একটি দেশ যা কিনা একেবারেই চাঁদের কাছাকাছি, সেখানে আবার ঘড়ি দেখা ছাড়াও নাকি সময়ও বলা যায়, যেখানে নাকি আবার কেউই পুরোপুরি সোজাভাবে হাঁটতে পারে না, আবার নাকি সেখানে পানি ঢাললেও উল্টো দিকে যায়। শুধু তাই না, সেখানে আপনি আপনার ছায়াও খুঁজে পাবেন না। হ্যাঁ, এমনই একটি অদ্ভুত দেশ রয়েছে আমাদের পৃথিবীতে, ইকুয়েডর, দক্ষিণ আমেরিকার একটি দেশ। তাছাড়া এটিকে পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ রাজধানীও বলা হয়। অদ্ভুত সব ঘটনা এবং অদ্ভুত সব লোকে পরিপূর্ণ এই দেশটি। এখানে এমন কিছু ঘটনা ঘটে যা আপনি নিজে দেখলেও অবিশ্বাস্য মনে করবেন। এই দেশের কিছু বিশেষ স্থানগুলোকে এই দেশের সরকার চিহ্নিত করেছেন। এই দেশে এমন একটি রেখা বা লাইন রয়েছে যেটার উপর কোনো পর্যটক বা ওই দেশের বাসিন্দা কেউই ঠিকমতো ওই লাইনের উপর দিয়ে হাঁটতে পারে না। ওই লাইনের উপর দিয়ে হাঁটতে গেলে তারা যে কোনো একদিকে পড়ে যায়, কোনোভাবেই সোজাসুজি হাঁটতে পারে না, কারণ ওই লাইন বা রেখার একটি বিশেষ দিক রয়েছে। এই দাগের মাধ্যমে মূলত পৃথিবীকে সমান দুই ভাগে ভাগ করা হয়েছে। পৃথিবী যখন ঘুরতে থাকে তখন ওই দাগে মাধ্যাকর্ষণ কম থাকে, তাই তারা যে কোনো একদিকে পড়ে যায়। এই দেশটিতে এমন আরেকটি জায়গা রয়েছে যেখানে আপনি আপনার ছায়া কখনোই দেখতে পারবেন না। এর কারণ হলো এই দেশটি পৃথিবীর একদম চ্যাপ্টা অংশে অবস্থিত। এখানে সূর্যের রোদ খারাপভাবে পড়ে, তাই এখানে কোনো কিছুরই ছায়া পড়ে না। আবার এই দেশটিতে বেলা বা সময় দেখার জন্য কোনো ঘড়ির প্রয়োজন হবে না। সূর্যের দিকে তাকিয়ে বলে দেয়া যায় কয়টা বাজে। এই দেশের একটি পর্বত চাঁদের খুব কাছাকাছি অবস্থিত। মাউন্ট এভারেস্টের চেয়েও উঁচু একটি পর্বত রয়েছে এই স্থানে। ইকুয়েডর দেশটির মানুষেরা এই পর্বতটিকে পূজা করে। তারা মনে করে এই পর্বতটি তাদের খাওয়া, বাসস্থান সহ সব কিছুর ব্যবস্থা করে দিয়েছে। এই পর্বতকে তারা তাদের দেবতা মনে করে। এই পর্বতটি থেকে চাঁদকে খুবই কাছে দেখা যায়। এই দেশটিতে শুধু পর্বতটি নয়, আরও একটি দ্বীপও রয়েছে যেখানে পর্যটকরা এসে তিন দিনের নৌকা ভ্রমণের জন্য যেতে পারে। এই দ্বীপটিতে নয় হাজারেরও বেশি প্রজাতির প্রাণী রয়েছে। এই দ্বীপটি প্রথম ইউনেস্কো হেরিটেজ নামে পরিচিত। তো দর্শক, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি? এমনই কিছু চমৎকার ও আকর্ষণীয় ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন।